অন্য সকল দিনের উপর বিজয় লাভ করতে পারে, চাই তা মুশরিকদের কাছে যতই অসহনীয় হোক না কেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জুলাই ঘোষণা, জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত এই সমাবেশে এখন জামাত ইসলামী জনগণের পক্ষ থেকে যে দাবি, সেই দাবির উপর নির্মিত সঙ্গীত পরিবেশন করবেন মহানগর শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ।
মানুষের কল্যাণ সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম, অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম। মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম, অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম, চলছেই চলবেই অবিরাম। জাতীয় নির্বাচনের আগে ভাই ও লেভেল প্লেয়িং বাঁচাতে চাই। জাতীয় নির্বাচনের আগে ভাই ওই লেভেল প্লেয়িং বাঁচাতে চাই। জুলাই সহ সকল গণহত্যার চাই নিরপেক্ষ বিশ্বমানের বিচার। মৌলিক সংস্কার ছাড়া ও ভাই আমরা নেব না, নেব না বিশ্রাম। মানুষের কল্যাণ সাত দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম, অলিগলি রাজপথ মেঠো পথে প্রান্তরে চলছে চলবেই অবিরাম। মানুষের কল্যাণে সাত দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম, অলিগলি রাজপথ মেঠো পথে প্রান্তরে চলছে চলবেই অবিরাম, চলছে চলবেই অবিরাম। আমার হাত হারানো, পা হারানো, চোখ হারানো অজস্র ভাই বোন, চাই পাজরের লৌহ লাল অক্ষরে লেখা জুলাই সনদার ঘোষণা পত্রের যথাযথ বাস্তবায়ন। আমার হাত হারানো, পা হারানো, চোখ হারানো অজস্র ভাই বোন, চাই পাজরের লৌহ লাল অক্ষরে লেখা জুলাই সনদার ঘোষণা পত্রের যথাযথ বাস্তবায়ন। জুলাই শহীদ সহ যত আছে বঙ্গু পরিবার, আজ এখনই পুনর্বাসন অতীব দরকার।
জুলাই শহীদ সহ যত আছে পঙ্গু পরিবার, আজ এখনই পুনর্বাসন অতীব দরকার। নিশ্চলতার দাবিত পিয়ার নির্বাচন, প্রবাসীদের দিতে হবে ভোটের নিশ্চয়ন। আমরা পূরণ হতে দেব না কারো দেশ বিকানোর কোন মনসাম।
মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম, অলিগলি রাজপথে মেঠো পথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম। মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম, অলিগলি রাজপথে মেঠো পথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম, চলছেই চলবেই অবিরাম, চলছেই চলবেই অবিরাম, চলছেই চলবেই অবিরাম।
নারায়ণ।